Jessore এর নরেন্দ্রপুরে অবস্থিত 1261 সালে নির্মিত এক প্রাচীন কারুকার্যমণ্ডিত মন্দির এখন অবহেলা ও অরক্ষার মধ্যে পড়ে ধ্বংসপ্রায়। রূপদিয়া বাজারের পূর্বে বেলতলা অবস্থিত মন্দিরটি একসময় ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র ছিল বলে জানা যায়। সুনীল গঙ্গোপাধ্যায়ের প্রথম আলো উপন্যাসে এই ঐতিহাসিক স্থাপনার উল্লেখ পাওয়া যায়। একসময় এর ভিতরে কোষ্ঠীপাথর মূর্তি ছিল, যা চুরি হয়ে গেছে। বর্তমানে শুধু স্থাপত্য শৈলীর নিদর্শনটুকুই অবস্থিত রয়েছে। স্থানীয় অবসরপ্রাপ্ত শিক্ষক নূরজাহান সহ অনেকেই মনে করেন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের এটি সংরক্ষণ করা উচিত এবং পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা উচিত, যাতে ভবিষ্যৎ প্রজন্ম ইতিহাস ও ঐতিহ্য জানতে পারে।